ভূমিকম্পে ঢাকা শহর যখন থরথর করে কাঁপছে, তখন কি আপনি টিভি সেটের সামনে বসে কিংবা মাঠে বসে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টটা দেখছিলেন? যদি দেখে থাকেন তাহলে কি মনে হচ্ছিল? কাঁপুনি আসলে কোন দিকে, বাংলাদেশের দিকে না আয়ারল্যান্ডের দিকে? ডেফিনেটলি আয়ারল্যান্ডের দিকে। ঠিক একইভাবে বাংলাদেশ ক্রিকেট এখন যেভাবে ঝাঁকি খাচ্ছে, যে কাঁপুনি বাংলাদেশ ক্রিকেটে ধরেছে, এরকম কি আগে কখনো দেখেছেন?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
এই যে নারী ক্রিকেটে বিভিন্ন রকম যৌন কেলেঙ্কারির অভিযোগ, টাকা পয়সা তছরূপের অভিযোগ, গত বিপিএল এ ফিক্সিংয়ের অভিযোগ, এবারের বিপিএল অনিশ্চিত, ফ্র্যাঞ্চাইজিগুলো টাকা পয়সা ঠিকমতো গ্যারান্টি মানে জমা দেয়নি, ঢাকার ঘরোয়া লিগগুলো অনিশ্চিত, এই যে পুরো বিসিবি, বাংলাদেশ ক্রিকেট, এর কোনো কিছুই কি এই ভূমিকম্পের চাইতে, ভূমিকম্প যে পরিমাণ নাড়িয়ে দিয়ে গেছে আমাদের বাংলাদেশ ক্রিকেট কি সেই ঝাঁকিটা খাচ্ছে না? নড়ে চড়ে উঠেছে না বাংলাদেশ ক্রিকেট? সিমিলারিটি খোঁজেন, পাবেন। ঠিক একইভাবে বাংলাদেশের সঙ্গে টেস্ট খেলতে এসে না, মানে আয়ারল্যান্ডের অবস্থা লিটারেলি এরকম, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, যে ভাই মাফ চাই আর পলায় যাবে, ভাই মাফ চাই আমি খেলুম না ভাই, এবার মাফ করে দেন আমি খেলবো না। আয়ারল্যান্ড ওই অবস্থাতে পড়ে গেছে। আয়ারল্যান্ডের দোষ না, দোষটা আমি এই জন্য বলছি, আয়ারল্যান্ডের ক্রিকেটিং স্ট্রাকচার কি, তাদের ফার্স্ট ক্লাস কাঠামো কি। আয়ারল্যান্ড খেলতে চেয়েছিল একটা টেস্ট, তাদেরকে জোর করে ধরে বেঁধে দুটো টেস্ট খেলানো হচ্ছে, তো সেখানে যা হবার কথা তো তাই। বাংলাদেশ এখন পর্যন্ত তৃতীয় দিন শেষে তিনশো সাতষট্টি রানের লিডে আছে, দুই দিন এখনো খেলা বাকি। ফার্স্ট ইনিংসে বাংলাদেশ চারশো ছিয়াত্তর করেছে, সেখানে ফলো অনে পড়ার পরেও বাংলাদেশ ফলো অন করায়নি আয়ারল্যান্ডকে। এবং এই যে একশো কত ছাপ্পান্ন বোধ হয় এক উইকেটের তৃতীয় দিন শেষে সাদমান ফিফটি করে সিক্সটি করে আউট হয়েছেন, জয় সিক্সটি করে আউট হয়েছেন। সো এই টেস্টে বাংলাদেশ যে পরিমাণ কমান্ডিং পজিশনে আছে, আপনি যদি প্রথম টেস্ট থেকেই হিসেব করেন, প্রথম টেস্ট সিলেটে, দ্বিতীয় টেস্ট ঢাকায়, ঢাকায় দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষ হওয়া পর্যন্ত এই টেস্ট সিরিজের কোনো একটা অংশে, কোনো একটা সেশনে, কোনো একটা ঘন্টায় মনে হয়নি আয়ারল্যান্ড আপার হ্যান্ডে আছে। সো এই টেস্ট নিয়ে আপনার আগ্রহের জায়গা থাকবে, এই সম্ভাবনা অ্যাকচুয়ালি খুব কম। রাদার আপনি হয়তো মিচেল স্টার্কের সাত উইকেট পেয়েছে এটা নিয়ে বেশি এক্সাইটেড। আপনি হয়তো সকালবেলা উঠে অ্যাশেজ দেখেছেন, আপনি হয়তো দিন শেষে অস্ট্রেলিয়ার অবস্থাতে তথৈবচ খারাপ সেটা নিয়ে আলোচনা করছেন। আপনি হয়তো বেন স্টোকস যে পুরনো বলে সুইং রিভার্স সুইং করে পাঁচ উইকেট নিয়ে নিলেন সেটা নিয়ে আলোচনা করছেন। কিন্তু আইডিয়ালি আয়ারল্যান্ড এবং বাংলাদেশে যে টেস্টটা চলছে এটা নিয়ে হয়তো বা আপনার খুব বেশি মাথা ব্যথা নেই, কিংবা আপনি খুব বেশি খোঁজ হয়তো রাখার চেষ্টাও করছেন না। হতো যদি দ্বিতীয় দিনে এমন হতো, মানে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের এমন হতো যে দুই ওপেনারে হান্ড্রেড করছে, মুশফিকের হান্ড্রেড টেস্ট, হান্ড্রেড টেস্টে হান্ড্রেড, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই আসলে এই ধরনের ম্যাচগুলোতে আলোচনায় থাকে। নইলে আয়ারল্যান্ড বাংলাদেশকে টেক্কা দেবে, বাংলাদেশের সঙ্গে ভালো করবে, বাংলাদেশকে হারিয়ে দেবে, এটা চিন্তা করাটা খুব বোকামি। শিখ যেভাবে ভূমিকম্প আমাদের কাঁপিয়ে দিয়ে গেছে, আয়ারল্যান্ডকে বাংলাদেশ টিম ক্রিকেট দিয়ে ওইভাবে কাঁপিয়ে দিচ্ছে। ঠিক একইভাবে আরও বেশি শীতের কাঁপুনিতে পড়েছে বাংলাদেশ ক্রিকেট। এই বাংলাদেশ ক্রিকেট এখন যে পরিমাণ চাপের মধ্যে আছে, আয়ারল্যান্ড মাঠের ক্রিকেটে যে পরিমাণ চাপের মধ্যে আছে, তার চেয়ে কয়েক গুণ বেশি চাপের মধ্যে আছে আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ড। যেদিকেই হাত দিচ্ছে, যে বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমিনুল ইসলাম বুলবুল তার বোর্ড সদস্যদের নিয়ে এমন একটা অবস্থায় পড়েছেন, যেদিকেই যাচ্ছেন সাগরে গিয়ে পড়ছেন, যেখানেই হাত দিচ্ছেন যাই ওঠাচ্ছেন ছাই হয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে পার পাওয়া কঠিন, অসম্ভব, চ্যালেঞ্জিং, এ সমস্ত বিশেষণে আমি যাব না, শুধু এটুকুই বলি, এই সমস্ত বিষয় থেকে পার পাওয়া আমিনুল ইসলাম বুলবুল হয়তো ধারণাও নাই তিনি অ্যাকচুয়ালি কি বিষয়গুলো নিয়ে ডিল করছেন। এই ক্রিকেট বোর্ডের বেশিরভাগ সদস্যের হয়তো ধারণাই নেই তারা অ্যাকচুয়ালি কোন পাকের মধ্যে পড়েছে, আর এই পাক থেকে তারা খুব সহজে বের হয়ে যেতে পারবেন আমি ঠিক ভরসা পাই না।